তিকা এই দেখ তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার টুই স্টারস খাবার টুই স্টারস খাবার এই টুই স্টারস খাবারের প্যাকেটের মধ্যে আবার গিফটও আছে আবার গিফটও আছে কি কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বের হচ্ছে আচ্ছা আমি প্রথমটাকে

তৃতীয় প্যাকেটে তো কিছুই নেই কিছুই তো পেলে আমি দেখি তো টেস্ট হয় হুম কুরকুরের মতো খেতে দারুণ খেতে কুরকুরের মতো খেতে হ্যাঁ